ঝিনাইদহে শিবিরের উদ্যোগে ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত। ঝিনাইদহে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির পৌর পশ্চিম থানা শাখার উদ্যোগে বিজয় দিবস উপলক্ষে একটি ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। তেইশ ও চব্বিশ ডিসেম্বর ব্যাপী চলা উক্ত টুর্নামেন্ট পরিচালনা করেন ইসলামী ছাত্রশিবির ঝিনাইদহ শহর শাখার পৌর পশ্চিম থানা সভাপতি জনাব আমিরুল ইসলাম জিন্নাত। উক্ত টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্রশিবির ঝিনাইদহ শহর শাখার সভাপতি জনাব মেহেদী হাসান রাজু। থানা সেক্রেটারি জনাব সোলাইমান হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্রশিবির ঝিনাইদহ শহর শাখার প্রচার সম্পাদক আল মামুন, ঝিনাইদহ শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি জনাব হারুন অর রশিদ। উক্ত ক্রিকেট টুর্নামেন্টে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঝিনাইদহ শহর শাখার পৌর পশ্চিম থানা শাখার বিভিন্ন উপশাখার জনশক্তিরা অংশগ্রহণ করে। পুরস্কার বিতরণের মাধ্যমে উক্ত টুর্নামেন্টটি শেষ হয়।